হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জুম্মা মুবারক সবাইকে। তো আমি আজকে আমার একটা মজাদার খাবার রান্না করতেছি, এজন্য আপনাদের সাথে একটু শেয়ার করি। গরুর মাংসটা এখানে কষানো হয়ে গেছে। এখানে আমি 5টা রসুন দিয়ে দিচ্ছি সুন্দর করে ধুয়ে। রসুনটা 1 মিনিট 2 মিনিট কষাবো। তারপরে এখানে যে জিনিসটা, যে এটা কি অনেকে চিনবে, অনেকে চিনবে না, যারা পছন্দ করে তারা অবশ্যই চিনবে। এটা হলো সেই কাঙ্ক্ষিত চুই ঝাল। আমি ডিপ ফ্রিজে কেটে সংরক্ষণ করে রাখছি। তো এটা যে কী সুস্বাদু এবং কি মজাদার, যারা না খেয়েছেন তারা একবার ট্রাই করবেন। তো আমি এখানে শুকনো মরিচের গুঁড়া দিয়েছি বেশি, এই জন্য এটা দেওয়ার সাথে সাথে একটা ফ্লেভার আসতেছে। তো এখানে 4 পিস আমি দিয়ে দিচ্ছি, আর 1 পিস দিয়ে দেই, 5 পিস দিয়ে এটা সুন্দর মতো কষাবো, কারণ এটাতে মরিচ বাইর হয়। দেখলে মনে হয় এটা একটা কাঠ, আসলে নয়। এটা বাস্তবে যে স্বাদ, যে ফ্লেভার, যে ট্রাই করছেন সেই জানবেন, যে ট্রাই করেনি সে আজও বুঝতে পারেন নাই। তবে সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা কোনোদিনও খান নাই একবার হলেও একটু ট্রাই করবেন বাসায় অথবা যে কোনো রেস্টুরেন্টে। এটা যে কী সুন্দর একটা ফ্লেভার, কী সুস্বাদু। তবে এটা সংরক্ষণ করতে হলে আপনাকে এভাবে কেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে। তো আমি ডিপ থেকে বাইর করে আনি মাত্রই এখানে দিয়ে দিছি। এবার আমি এটা আবার ডিপ ফ্রিজে রেখে আসবো। তো এটার দেওয়ার সাথে সাথে একটা ফ্লেভার চলে আসছে, আর খাইতে যে কি সুস্বাদু, আমার জোস। আজকে মনে করেন আমি একদম এটার সুগন্ধে এক প্লেট ভাত খেয়ে নেব, মানে আমার এত ফেভারিট এটা। যারা একটু মরিচ খেতে বেশি পছন্দ করেন তারা একটু বেশি করে দিতে পারবেন, যারা মরিচ খেতে পছন্দ করেন না তারা অল্প দিবেন, কিন্তু যারা একটু পছন্দ করেন তারা বেশি দিবেন। যেহেতু এটাতে মুখ লাগাইলে যে ফ্লেভার একদম মানে এটা গলে যাবে, এটার ভিতরে শ্বাসগুলো সব মুখের মধ্যে ঢুকে যাবে, মানে এটা আর কি। তো সবাই আর কি ভালো থাকবেন আর বাসায় ট্রাই করবেন। তো আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেওয়ার পরে দেখছি কালার, দিয়ে একটু আমি পানি দিয়ে এখন কষাই নিচ্ছি সুন্দর মতো। তো দেখেন কালার আর ফ্লেভারটা তো শুধু আমিই পাচ্ছি। শুধু যে ঘ্রাণটা আসতেছে চুইঝালের, এটা অসাধারণ। তো এই আর কি।